Bangladeshi model Sobia Amin নিজেকে সুন্দরভাবে উপস্থাপনে জায়গা করে নিয়েছেন দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট, প্রিয়াঙ্কা চোপড়ার মতো সুন্দরীদের পাশে। সদ্যই হ্যালো ম্যাগাজিনে প্রকাশিত ভারতের সেরা সুন্দরীদের তালিকায় বলিউড সেলিব্রিটিদের সাথে নাম উঠেছে তার। কিভাবে সোবিয়ার এই অর্জন, জানাবো এবারে সেই গল্পটা।
সুন্দর মানুষের তালিকায় স্থান পেতে সচরাচর যেসব গুণের সমাগম দেখা যায়, এখানের গল্পটা তার থেকে অনেকটাই ভিন্ন। উজ্জ্বল গায়ের রং কিংবা ছিপছিপে শরীরই কেবল সৌন্দর্যের সংজ্ঞা নয়। তবু কেন এই ভারতের সুন্দরীদের সাথে জায়গা মিলল বাংলাদেশের স্থপতি সোবিয়া আমিনের? গত কয়েক বছর ধরে ভারতের প্রথম সারির মডেল হিসেবে কাজ করছেন সোবিয়া। ডিজাইনার মাসাবা গুপ্তার সাথে মিলে সোবিয়ার ফটোশুটের শুরু। এরপর মডেল হিসেবে জায়গা করে নেন বিশ্বখ্যাত ফ্যাশন ব্র্যান্ড ভোগ ইতালীয় আর ভারতীয় সংস্করণেও। এরপরে আর পিছু ফিরে তাকাতে হয়নি। খুব অল্প সময়েই ভারতীয় মডেলিং ইন্ডাস্ট্রিতে শক্তপোক্ত জায়গা করে নিয়েছে সোবিয়া। একাধিক বলিউড তারকাকে হটিয়ে দেখা দিয়েছেন হার্পার্স ম্যাগাজিনের প্রচ্ছদেও। ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায় তার নিজস্ব ব্র্যান্ড থেকে সম্প্রতি লিপস্টিক বের করছেন, আর তার আন্তর্জাতিকভাবে বাজারজাত করবে মার্কিন লাক্সারি ব্র্যান্ড এস্টি লডার। আর এই ব্র্যান্ডেরই শুভেচ্ছা দূত হয়েছেন সোবিয়া। সর্বশেষ হ্যালো ম্যাগাজিন তাকে 2024 সালে ভারতের সেরা সুন্দর মানুষদের একজন হিসেবে নির্বাচিত করেন। মার্চের শেষ দিকে হ্যালোর পাঠানো তালিকা দেখে নিশ্চিত হন সোবিয়া। এ তালিকায় স্থান পেয়েছেন মাত্র 28 জন। এই তালিকায় জায়গা করে নিয়েছে আলিয়া ভাট, অনন্যা পান্ডে, দীপিকা পাডুকোন, হৃতিক রোশন, কারিনা কাপুর খান, কিয়ারা আদবানি, ক্যাটরিনা কাইফ, মাসাবা গুপ্তা, মীরা রাজপুত সহ বলিউডের প্রথম সারির তারকারা। Desk report, Channel 24।